My dear all friends, welcome to Basic Milon. আজকে আমি আপনাদেরকে পিসির 5টি tips দেখাবো। এই টিপসগুলো হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমার এই ভিডিও দ্বারা যদি একটু হলেও হেল্পফুল হয় তাহলে Basic Milon এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথেই থাকুন। যদি আপনারা কেউ কম্পিউটার অথবা ল্যাপটপ ইউজ করেন, আসলে এই 5টি tips আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে। আর যদি আপনি একজন ইউটিউবার হয়ে থাকেন তাহলে তো কোনো কথাই নেই। যাই হোক, 1 নম্বর টিপসে চলে যাব। 1 নম্বর টিপসটা হলো এই, আপনার কিবোর্ডে যদি কোনো সংখ্যা অথবা যদি কোনো লেটার যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনারা কিভাবে টাইপ করবেন। খুব ইজিলি ভাবে আপনারা পারেন টাইপ করতে। সাধারণত অনেক সময় কিবোর্ডের দুই একটা বাটন নষ্ট হয়ে যায়, এতে কিন্তু আমরা বিভ্রান্তিত হয়ে যাই। আসলে কোনো বিভ্রান্তির কোনো কারণ নাই। শর্টকাট একটি কিবোর্ড আছে যেটার মাধ্যমে আপনারা পিসি থেকেই টাইপ করে নিতে পারেন সেই লেটারটি। দেখুন বন্ধুরা, আমরা যদি উইন্ডোজের সার্চ অপশনে চলে যাই, এখানে যদি আমরা লিখি ON, on লেখার সাথে সাথে দেখুন এখানে লেখা আছে on screen keyboard. On screen কিবোর্ডে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আমাদের ডুপ্লিকেট একটি কিবোর্ড ওপেন হয়ে যাবে। যেমন আমি আপনাদেরকে কিছু একটা লিখে দেখাই। রাইট বাটনে ক্লিক করে নিউ অপশনে যদি মাউসটা ধরেন, একটু নিচে দেখুন টেক্সট ডকুমেন্ট ওপেন করে নেবেন। ওপেন করার পর আমি একটি আপনাদের কিছু লিখে দেখাই। অন কিবোর্ডটা আমি অন করে নিলাম। এবার আমি এখানে যদি কিছু লিখি, দেখুন লেখাগুলো কিন্তু অটোমেটিকভাবে উঠতেছে। 5, দেখুন সবগুলো আপনার কিবোর্ডে যেই যে সংখ্যা আছে এখানে ঠিক সেরকম সংখ্যাও আছে। কিবোর্ডে যদি শর্টকাট আমরা উইন্ডোজ এবং শিফট ক্লিক করি তাহলে কিন্তু অটোমেটিকভাবে বাংলা হয়ে যায়। দেখুন আমরা উইন্ডোজ ক্লিক করলাম, এবার শিফট যদি ক্লিক করি, দেখুন লেখাগুলো কিন্তু বাংলা হয়ে গেছে। যদি আপনাদের কিবোর্ডের কোনো সংখ্যা যদি নষ্ট হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এভাবে টাইপিং করে নিতে পারেন। যাই হোক, এটা হলো আমার প্রথম tips. এই কিবোর্ড কিভাবে আনবেন, আপনারা উইন্ডোজের সার্চ অপশনে যাবেন। উইন্ডোজের সার্চ অপশনে গিয়ে আপনারা লিখবেন ON, on লিখলাম। অন লেখার সাথে সাথে লিখুন অন স্ক্রিন কিবোর্ড, এটা চলে আসবে। এখানে আপনারা ক্লিক করলে এই কিবোর্ডটি অন হয়ে যাবে। যাই হোক, এটা হলো আমার 1 নম্বর tips. এবার আমি চলে যাব আমার দ্বিতীয় টিপসে। দ্বিতীয় টিপসটা যারা ইউটিউবিং করেন তাদের ক্ষেত্রে সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ tips. আসলে আপনাদের এই টিপসটা ফলো করলে আপনাদের অনেক সময় বেঁচে যাবে। যাই হোক, যখন আমি একটি ব্রাউজারে চলে যাই, আপনারা ধৈর্য সহকারে দেখুন, এই টিপসটা আপনাদের খুবই একটি গুরুত্বপূর্ণ tips. যেমন আপনারা প্রায়শই কোনো ভিডিও আপলোড করেন, যেমন ভিডিও আপলোড করার ক্ষেত্রে কিন্তু আপনাদের ট্যাগ নির্বাচন করতে হয়, টাইটেল নির্বাচন করতে হয়। এতে কিন্তু আপনাদের বারবার কপি, বারবার পেস্ট একটা কিন্তু ঝামেলার বিষয়। যেমন আমি আপনাদেরকে দেখাই, এখানে আমি tips লিখলাম, সাধারণত tips লিখি, tips লিখলাম। দেখুন যেমন আমি এটাকে কপি করলাম, এটাকে আমি কপি করলাম, কন্ট্রোল সি কপি করলাম। এবার আমি windows 10 সেটিং ক্লিক করলাম, ক্লিক করে সার্চ করলে এটাকেও কপি করলাম। এবার আমি এটাকেও কপি করলাম, এটাকে সার্চ করি, এটাকেও কপি করলাম। দেখুন বন্ধুরা, আমি কিন্তু অলরেডি 3টা কপি করে ফেলেছি। এবার যদি আমি এখানে পেস্ট করি, কন্ট্রোল ভি পেস্ট করি, দেখুন আমি যে লাস্টে যেই জিনিসটা কপি করেছি সেটা কিন্তু এখানে লাস্টেরটা শো করতেছে। আসলে মূল বিষয় হচ্ছে যে কোনো কিছু আমরা কপি করলে একসাথে কিন্তু কোনো সময় পেস্ট হবে না। আসলে যারা ইউটিউবিং করেন তাদের ক্ষেত্রে এটা হবে সবচেয়ে বেস্ট আমি মনে করি। আমি মনে করলাম যে আপনাদের কাছে শেয়ার করা দরকার, তাই আমি শেয়ার করতেছি। এখানে কিন্তু লাস্টে আমি যেইটা কপি করেছি এখানে কিন্তু সেইটা, যেমন এখান থেকে এবার আমি দেখাবো আমি যে যতগুলো কপি করছি সবগুলো একসাথে পেস্ট। সেটা কিভাবে করবেন বন্ধুরা, যদি আপনারা কিবোর্ডের উইন্ডোজ বি ক্লিক করেন, উইন্ডোজ বি ক্লিক করলাম, এখানে দেখুন টার্ন অন, এখানে ক্লিক করবেন। টার্ন অনে ক্লিক করলে অটোমেটিকভাবে আপনারা একটু ম্যাজিকটা দেখে নিন। এই যেমন দেখুন লাস্টে যে আমি যেটা কপি করেছি এটা হলো সেই। এবার পরবর্তীতে আমি একটা কপি করলাম, কন্ট্রোল সি, আবার এটা কপি করলাম, কন্ট্রোল সি, এটা কপি করলাম, কন্ট্রোল সি, একটার পর একটা কপি করতেছি। যেমন এইটা কপি করলাম, এতটুকু কপি করলাম, কন্ট্রোল সি, এবং লাস্টের এটা কপি করলাম, কন্ট্রোল সি। আসলে আমরা কিন্তু একসাথে অনেকগুলো কপি করে ফেলেছি। আমরা যদি এখন পেস্ট করি, রেগিন কন্ট্রোল বি ক্লিক করি, দেখুন বন্ধুরা আমি যতগুলো ফাইল কপি করেছি সবগুলো ফাইল কিন্তু এখানে চলে এসেছে। আপনারা দেখতে পেতেছেন না? দেখুন যখন যদি আমি এখানে এটা পেস্ট করি, এটা পেস্ট করি, এটা পেস্ট হয়ে গেছে। এখানে কিন্তু সবগুলো আপনারা পেস্ট করতে পারেন। দেখুন সবগুলো পেস্ট হইতেছে। আসলে আমাদের ঝামেলা কিন্তু অনেকটাই কমে গেছে। দেখুন বন্ধুরা, এভাবে করে আপনারা আপনাদের সবকিছু কপি করে একটা একটা করে একরকম পেস্ট করে দিতে পারেন। আমি যেভাবে কপি এবং পেস্ট করি আমি আপনাদেরকে সেভাবেই দেখানোর চেষ্টা করলাম। এটা হলো আমার দ্বিতীয় নম্বর tips. এবার চলে যাব তৃতীয় নম্বর টিপসে। এবার এটাকে কেটে দিব। বন্ধুরা, তৃতীয় নাম্বার টিপসটা হলো আরও একটি গুরুত্বপূর্ণ tips. আপনারা যদি আপনাদের পিসিতে প্রিভিয়াস কোনো কাজ করে থাকেন সেটাও দেখতে পারবেন, অথবা আপনারা নতুন একটা যে কোনো একটা ডেস্কটপ ওপেন করতে পারেন। যাই হোক, আমি সেভাবে বলতে পারি না, আমার কথা যদি কোনো ভুল হয় অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। উইন্ডোজ ট্যাব বাটন ক্লিক করে দেখুন এরকম একটি ফাইল এসেছে। এবার যদি আমরা একটু নিচে নামি, দেখুন এখানে দেখুন সবগুলো কাজ জমা পড়ে আছে। কারণ কি, আপনারা যদি কাউকে আপনাদের ডেস্কটপটি দিয়ে যান, ওই লোকটা আপনাদের ডেস্কটপে ঢুকে কি করলো, কোথায় গেল, সবগুলো কিন্তু এখানে অটোমেটিকভাবে সেভ হয়ে থাকবে। এটা কিন্তু একদিনের তা না, লাস্ট এক মাসের তা এখানে সেভ হয়ে থাকবে। দেখুন বন্ধুরা, এই যে দেখুন এখানে কিন্তু স্টার্টে লেখা আছে। এবার আরেকটু নিচে নামি, দেখুন বন্ধুরা এখানে কিন্তু সবকিছু অটোমেটিকভাবে সেট করা আছে। আমি যা করেছি এবং প্রিভিয়াস যা এডিটিং করেছি সবকিছু এখানে সেভ করা আছে। আরেকটা দারুণ বিষয় হচ্ছে, যেমন আপনি একটা কাজ করতেছেন, কেউ এসে আপনার ডেস্কটপটা চাইলো, আপনি কিন্তু এখানে নিউ ডেস্কটপ ওপেন করে আপনি কিন্তু তাকে এই ডেস্কটপটি দিয়ে আপনার কাজ কিন্তু আগের জায়গায় রয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি যে কাজ করেছি এখানে কিন্তু এটা কিন্তু নিউ ডেস্কটপ ওপেন হয়ে গেছে। আমি আগে যে কাজগুলো করেছি এখানে কিন্তু কিছুই শো করতেছে না। এবার আমি যদি আমার আগের ডেস্কটপে ফিরে যেতে চাই, আপনারা ক্লিক করবেন Windows plus tab button. Tab button click করে দেখুন ডেস্কটপ অন, আমার যে প্রথমটা, এটা আমি ক্লিক করলে দেখুন বন্ধুরা আমি যেটা দিয়ে কাজ করতেছি এগুলো কিন্তু সবগুলো এখন শো করতেছে। এটা হলো আমার তৃতীয় নম্বর tips. ভালো লাগলে অবশ্যই basic Milon এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো চতুর্থ নম্বর স্টেপ। চতুর্থ নম্বর স্টেপটা হলো এমন একটি বিষয়, আপনারা আপনাদের যে কোনো পিসির যে কোনো অংশ, যেমন আপনারা স্ক্রিন রেকর্ডিং করতেছেন, যে কোনো অংশ আপনারা স্ক্রিনশট দিবেন। কেউ যদি আপনার কাছে জানতে চায় যে এই কাজটি কিভাবে করতে হয়, আপনি ইজিলিভাবে স্ক্রিনশটের মাধ্যমে দেখিয়ে দিতে পারবেন। যাই হোক, আমরা চলে যাব সার্চ অপশনে। সার্চ অপশনে গিয়ে লিখব স্টেপ রেকর্ডার। দেখুন এখানে স্টেপ রেকর্ডার এসেছে, এখানে ক্লিক করব। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, প্রতিটা বিষয় গুরুত্বপূর্ণ, যদি আপনাদের জানা থাকে তাহলে কিন্তু লসের কিছু নেই। যাই হোক বন্ধুরা, এখানে দেখুন স্টেপ রেকর্ডার একটি ফাইল এসেছে।
এখানে যদি স্টার্ট রেকর্ডিং ক্লিক করি অটোমেটিকভাবে এটা রেকর্ডিং হইতেছে। এবার এটাকে মিনিমাইজ করে দেই। সাধারণত আমি বলি কেউ আপনার কাছে জানতে চাইলো যে পিসিতে কীভাবে প্রবেশ করে, এখানে ক্লিক করবেন। এটা আপনি যেখানে ক্লিক করবেন অটোমেটিকভাবে সেখানে স্ক্রিনশট হয়ে যাবে। যেমন এখানে ক্লিক করবেন, ডাউনলোড অপশনে ক্লিক করবেন, এবার এটাকে কেটে দিবেন। জাস্ট আমি বোঝানোর ক্ষেত্রে এতটুকুই দেখাইলাম। এবার আমি এটাকে যদি ওপেন করি, ল্যাপটপ অথবা পিসি ইউজ করি, আসলে আমরা অনেকেই অনেক কিছু জানি না। দেখা গেছে আমার চেয়ে অনেকে অনেক ভালো কিছু জানে। আমি যতটুকু জানি আমি চেষ্টা করি আপনাদেরকে ঠিক ততটুকুই জানানোর। দেখুন বন্ধুরা, প্রথমে আমরা প্রবেশ করলাম কোথায়, এই যে পিসির এখানে একটা স্ক্রিনশট হয়ে আছে। তারপর আমরা গেলাম কোথায়, দেখুন বন্ধুরা এই ফাইলের ভিতরে একটা স্ক্রিনশট হয়ে আছে। এভাবে করে দেখুন। তারপর আমরা কোথায় গেলাম, এই যে ক্লোজ অপশনে কেটে দিলাম। তারপর আমরা চলে আসলাম কোথায়, এই যে টাচ বারে। দেখুন সবগুলো বিষয় কিন্তু এখানে চলে এসেছে। এবার যদি আমরা এটাকে সেভ করি, সেভ অপশনে ক্লিক করবেন, অটোমেটিকভাবে আপনারা যে ফাইলে সেভ করতে চান অটোমেটিকভাবে এটা সেই ফাইলে সেভ হয়ে যাবে। যাই হোক, এটা হলো একটি স্টেপ রেকর্ডার। আপনারা যদি কারো হেল্প করতে চান এভাবে কাউকে দেখিয়ে হেল্প করতে পারেন। পঞ্চম নাম্বার স্টেপটা হয়তো আপনারা অনেকেও জানেন অথবা অনেকেও নাও জানতে পারেন। দেখুন আমি যে আপনাদেরকে একটি স্ক্রিন রেকর্ডিং করতেছি, এই যে নিচে দেখুন টাচ বারটি, টাচ বারটিতে যখন আমি মাউস নেই তখন টাচ বারটি শো করে, মাউস সরাইলে টাচ বারটি চলে যায়, তার মানে টাচ বারটি গায়েব হয়ে যায়। এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা যখন স্ক্রিন রেকর্ডিং করেন ফুল স্ক্রিনটা যদি না শো করে তাহলে কিন্তু আপনাদের স্ক্রিন রেকর্ডিংটা তেমন ভালো হয় না। দেখুন বন্ধুরা, হয়তো কারো ভালো লাগতেও পারে অথবা কারো নাও ভালো লাগতে পারে। দেখুন বন্ধুরা, এটা করার জন্য আপনারা চলে যাবেন টাচ বার, এখানে মাউসটা ধরবেন, এখানে রাইট বাটনে ক্লিক করে টাচ বার সেটিং এখানে ক্লিক করবেন। টাচ বার সেটিংয়ে যাওয়ার পর এখানে দেখুন automatically hide the touch bar in desktop mode, অটোমেটিকভাবে ডেস্কটপ থেকে আপনার টাচ বারটি লুকিয়ে যাবে। এটাকে যদি আমরা অফ করে দেই তাহলে টাচ বারটি কিন্তু ডেস্কটপে সবসময় অন হয়ে থাকবে। যদি আমরা এটাকে অন করে দেই টাচ বারটি হাইড হয়ে যাবে। এই যে দেখুন মাউসটা একটু নিচে নামাই, টাচ বারটি চলে এসেছে। আবার মাউসটা একটু উপরে উঠাই, টাচ বারটি চলে গেছে। এইটা হলো ক্ষুদ্র একটি সেটিং, আপনারা হয়তো কেউ জানতে পারেন অথবা নাও জানতে পারেন। আজকে এই পর্যন্তই বন্ধুরা, ভিডিওটা অনেক লং হয়ে যেতেছে। আপনাদের কীরকম হেল্পের দরকার আপনারা কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেরকম কিছু হেল্প করার জন্য। ভালো থাকবেন সবাই। আর আমার এই ভিডিও দ্বারা যদি একটু হলেও হেল্পফুল হয় তাহলে basic Milon এই চ্যানেলটা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।